আপনি জান তো আমার মাথা নষ্ট।
আসসালামু আলাইকুম। আজকে এই যে নির্বাচনের ছুটিতে দেখেন এই ট্রাকে এটা একটা মালবাহী ট্রাক, এটার ভিতরে রড নেওয়া আছে। এই রডের গাড়িতে এইভাবে যাত্রী নিয়ে যাচ্ছে। এই গাড়িটা যদি রাস্তায় দুর্ঘটনা ঘটায় তাহলে এই যাত্রীগুলোর অবস্থা কি হবে আপনারা একটু কমেন্টে জানাবেন। এই যে নির্বাচনের ছুটিতে দেখেন মানুষ কিভাবে বাড়ি যাচ্ছে, আমরা দেখাচ্ছি যে ট্রাকে করেও। কোন মার্কা? ভোট কেন দিবেন না কোন?
रुको जरा।
আপনি জান তো আমার মাথা নষ্ট।
মাথা নষ্ট হয়েছে। আপনি দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন?
আমি চাই যে বাংলাদেশের মতো দেশে সবসময় শান্তি সমৃদ্ধ দেশ প্রতিষ্ঠিত হোক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গতকালকে ঠিক এইখান থেকেই আপনাদের রিভিউ দিয়েছিলাম যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক উত্তরবঙ্গের যত যাত্রী আছে তারা কিন্তু এই রাস্তা দিয়েই চলাফেরা করে থাকেন। আজকে কিন্তু গতকালকের চাইতে আজকে যাত্রীর সংখ্যা কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেড়েছে। আমরা জানতে পেরেছি যে এ পর্যন্ত সবগুলো গার্মেন্টস কারখানা কিন্তু এই নির্বাচন উপলক্ষে বন্ধ ঘোষণা করা হয়েছে। এবং এই যে দেখছেন হাজার হাজার যাত্রী এবং যেই বাস এবং ট্রাক যে যেভাবে পারছে তারা কিন্তু ভোট দেওয়ার জন্য গ্রামে ফিরে যাচ্ছে। তো আমরা কিছু লোকজনের কাছে জিজ্ঞেস করব যে তারা যারা যেতে পারবে না তারা কি করবে। কি মার্কা?
মার্কা দেখে আমি বাড়িতে যাবার পারতেছি না।
কে বাড়ি যেতে পারতেছেন না?
হ্যাঁ, ভাড়া 1500 টাকার ভাড়া 1000 টাকা বসে হয়েছে।
কে ভাড়া বেশি চাইতেছে?
ভাড়া বেশি যাইতেছে না, খালি গাড়ি নিয়ে বসে রয়েছে, যাত্রী তোলে না, ঠিক আছে না।
তাও যাত্রী তুলতেছে না, এটা তো অনৈতিক,
দাদা আমরা হাইটে আসতেছি, আবার ভ্যান ভাড়া দিয়েছি এই জিরে থেকে।
এটা তো আসলে অনৈতিক।
ঠিক আছে, ভালো থাকেন জায়গা। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা শুনলেন যে গাড়ি যেমন আছে তার সাথে সাথে কিন্তু একটু গাড়ি ভাড়াটা কিন্তু বেশি নিচ্ছে। আমরা অনেক যাত্রীর কাছ থেকে এই বিষয়টা জানতে পারতেছি যে হাজার হাজার যাত্রী কিন্তু পায়ে হেঁটে তারা যাচ্ছে। আসলে কত দূর পর্যন্ত পায়ে হেঁটে যেতে পারবে একটা মানুষ, আপনারাই বলুন যে যারা উত্তরবঙ্গে হয়তোবা উত্তরবঙ্গে যারা আছে তারা কিন্তু পায়ে হেঁটে এই রাস্তা পাড়ি দিতে পারবে না, তারপরেও কিন্তু পায়ে হাঁটা শুরু করেছে। যে যেভাবে পারছে, এদিকে একটু দেখাবেন যে বাস ট্রাকে করে কিন্তু সবাই যাওয়ার চেষ্টা করছে, বাড়িতে যাবেই। অন্তত এই 17 বছর পর আজকে যে সামনে যে 12ই ফেব্রুয়ারিতে যে নির্বাচন, এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য সবাই কিন্তু বাড়িতে যাওয়ার চেষ্টা করছে। আঙ্কেল হাঁটতেছেন কেন?
হাঁটতেছি, এখানে গাড়ি পাওয়া যাচ্ছে না নির্বাচনের জন্য। আসলে সরকারের যে একটা সুযোগ সুবিধা দেওয়া, এইটার জন্য কোনো দেয় নাই, না।
এইটা আর দেয় নাই, এটা দিলে হয়তো বা ভালো হতো।
এটা দিলে হয়তো ভালো হতো, সবাই মানে বাড়ি যেতে পারতাম রিল্যাক্সে। কিন্তু এখন তো আমি তো সমর্থক হলো ধানের শীষ।
কি মার্কা? যাক, ধানের শীষ, আপনার ভোটটি শুভ হোক। আসলে দেখেন, এখানে কিন্তু আমরা যদি আরো সামনে যাই তাহলে আরো সামনে কিন্তু দেখতে পাচ্ছি যে আরো বেশি যাত্রী কিন্তু সামনে অপেক্ষা করছে। আর প্রত্যেকটা বাস কিন্তু কানায় কানায় ভর্তি। শুধু বাস নয়, এই ট্রাকগুলো যদি দেখেন, ট্রাকের মধ্যেও কিন্তু যাত্রী যেমন ঈদের সময় যেমন বাড়ি যায়, ঠিক তেমনি কিন্তু ট্রাকে করেও যাত্রী বাড়ি যাচ্ছে, শুধুমাত্র তার মূল্যবান ভোটটা তার নিজ প্রার্থীকে দেওয়ার জন্য। যত কষ্টই হোক, সব কষ্ট উপেক্ষা করে এই যাত্রীগুলো এরা কিন্তু আসলে বাড়ি যাবে এবং তার মূল্যবান ভোটটা তার পছন্দের প্রার্থীকে দিবে। আমরা আরো জানার চেষ্টা করবো। হাঁটতেছেন কেন ভাই? জ্যামের কারণে হাঁটতেছেন, গাড়ি পাইতেছেন না?
জাম জাম অনেক জাম।
প্রচুর জ্যাম। আমরা যতক্ষণ পর্যন্ত আসলাম ততক্ষণ পর্যন্ত কিন্তু দেখলাম যে প্রচুর পরিমাণ যাত্রী কিন্তু পায়ে হেঁটে সামনের দিকে অগ্রসর হচ্ছে, যে সামনের দিকে হয়তোবা তারা গাড়ির সন্ধান পাবে। আমরা হাঁটছেন কেন?
হাঁটছি, গাড়ি নাই।
গাড়ি নাই, গাড়ি নাই, জীবনেও ভোট দিতে যাবে না এই দুঃখে।
জীবনেও ভোট দিতে যাবো না।
আসলে খালা গাড়ি পান নাই?
না, গাড়ি কেমনে পামু, যাই তো পারতাছি না।
তাইলে এখন ভোট দেওয়া হইব না?
ভোট কেমনে দেবো, যাই তো পৌঁছান লাগবো, তারপরে সে ভোট।
কোন জেলায় যাবেন?
গাজীপুরে।
গাজীপুরে। গাজীপুরে কোন কোন থানায় পড়ছে আপনাদের?
ফুলবেড়া থানা।
ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া থানা না তো কালিয়াকৈর থানা। আচ্ছা, ফুলবাড়ি এলাকা।